সেই সময় চার টাকা চারশো টাকা থেকে এখন এখন হাজার টাকা দেয়।
হাজার টাকা দেয়। হ্যাঁ, আমি যদি আবার ফর্ম ভরে ভর্তি করি তো দু হাজার হবে, কিন্তু করি না।
আচ্ছা,
কেন? দু হাজার হলে আমার কলেজ তো পয়সা দেয় না, আমি পয়সা কি করে পাবো?
তো আপনারা এটা নিয়ে প্রতিবাদ করেছেন যে টাকা কেন?
আমরা বিকাশ ভবনে চিঠি দিই, চিঠি দিলে আমরা পয়সা পাই।
ও মানে আপনি কাজ করবেন, তারপরে বিকাশ ভবনে চিঠি দেবেন, তারপরে পয়সা পাবেন।
হ্যাঁ, সেইটা দুবার পেলাম সেরকম করে।
আপনাদের পেনশনের জন্য বোধহয় একটা কিছু গেছিল।
হুম, ওইটা আমি অনেক দশ বছর দু হাজার সাল থেকে চেষ্টা করছিলাম, কিছু আমাদের একটা মাইনে মাসের ব্যবস্থা করো, বলে এ হবে না, এই দেশের সরকার এটা নেই। তারপরে প্রদোষদার সঙ্গে গেলাম, গিয়ে কজন অ্যাপার্টমেন্ট নেবে দাঁড়াও ওইখানে, দিদি বেরোচ্ছে, বেরোলো, ফাইলটা নিল, চলে গেল। যাবে তখন আমি বলছি, দিদি তুমি কিচ্ছু জানো না, আমাদের যে মডেল কিভাবে কি করতে হয় তুমি কিচ্ছু জানো না, ঘন্টার পর ঘন্টা বসে থাকি এটা কি জানো? জানো না। তারপরে দিদি ফাইলটা নিজের বুকের ভিতরে নিল, হাতে ধরে নিয়ে উঠে পড়লো। তারপরে সেই দিনেই খবর জানতে পারলাম যে না, আমাদেরটা হয়ে গেল। কিছু দেড় হাজার টাকা।
কত হলো পেনশন মাসে?
হ্যাঁ।
গল্প জুড়ে তার শুরু হলো আবার বৈঠকে বৈঠক।